Hello everyone, this is Hasan and you are watching National Barta. Paschimbangla বিধানসভা নির্বাচন খুবই সামনে, দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন আছে, কিন্তু পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন হতে এখনো এক বছর বাকি। কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি নিরিখে যদি ব্যাখ্যা করি যে পশ্চিমবাংলার রাজনীতি মনে হচ্ছে খুব শীঘ্রই পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন, কারণ রাজনৈতিক দলগুলি বেশ সক্রিয় পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। আজকের লাইভে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যে যেটি বর্তমান রাজনীতিক পরিপ্রেক্ষিতে বা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সময় সাপেক্ষ, যে তৃণমূল কংগ্রেস কি তার সাংগঠনিক বা তার আগের থেকে তৃণমূল কংগ্রেস গ্রাসরুটে তার অবস্থান কি আরো বেটার করেছে, বা সাংগঠনিক ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কি তার জায়গা শক্ত করছে, না অন্যদিকে বিজেপি শক্ত করছে। বা অন্যদিকে আজকে যদি আজকের খবর যদি দেখি আমরা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ওয়াকফকে সামনে রেখে তিনি সংখ্যালঘুদের বলছেন যে আমরা পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু হতে দেবো না, অর্থাৎ সংখ্যালঘু ভোটের দিকে টার্গেট করছেন। অন্যদিকে আবার তিনি দীঘাতে গিয়ে মন্দির উদ্বোধন করছেন বা মন্দির উদ্বোধনের বৈঠক করছেন, অর্থাৎ দু মুখ সমান করছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কি সাংগঠনিকভাবে তার জায়গাটা পুনরায় ঝালিয়ে নিচ্ছেন? আমার সাথে রনিত মুখার্জি, রাজনীতি বিশ্লেষক। রনিত বাবু, আপনার দৃষ্টিভঙ্গি কি? ওয়াকফকে সামনে রেখে মুখ্যমন্ত্রী বলছেন যে আছি, আপনাদের পাশে আছি, কিন্তু প্রথমেই আমি স্বাগত জানাই রনিত মুখার্জি এবং উষসী দাস, আপনাকে ন্যাশনালকে স্বাগত জানাই। আমি প্রথমেই যাব রনিত মুখার্জির কাছে। রনিত বাবু, আপনার দৃষ্টিভঙ্গি কোন জায়গায়, যেখানে মুখ্যমন্ত্রী তিনি আহ জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা বলছেন, অন্যদিকে ওয়াকফের বলছে যে পশ্চিমবাংলা ওয়াকফ লাগু হতে দেবো না, অর্থাৎ একদিকে আহ আহ মানে সংখ্যাগুরু ভোটের দিকেও একদিক, সংখ্যালঘু ভোটের দিকেও দুদিকে ঝুঁকে আছে, অর্থাৎ সাংগঠনিকভাবে কি তৃণমূল কংগ্রেস তার জায়গাটাকে ঝালিয়ে নিচ্ছে, আপনার দৃষ্টিভঙ্গি?
দেখুন, আমি সাংগঠনিকভাবে তৃণমূল কি করছে আর ধর্ম নিয়ে তাদের কি মতামত, এই দুটোকে দুটো আলাদাভাবে দেখতে চাই। আমি প্রথমে ধর্মের পার্টটাতে আসি। ভারতের সংবিধানের এটা একটা অন্যতমই ফিচার যে আমরা পজিটিভ সেকুলারিজমের পক্ষে, যেখানে সব ধর্মকে একসাথে কার্যত তোল্লাই দেওয়া, এরকম একটি সরকার বরাবর করে থাকে, এবং কংগ্রেস সিস্টেমের এটা একটি অন্যতম ফিচার ছিল। আমরা যদি পুরনো কংগ্রেস দেখি, একই সময় আপনার মনে থাকবে আহ শাহবানু মামলায় রাজীব গান্ধী ইনফ্লুয়েন্স করেছিলেন নাইনটিন এইটটি নাইনে, এবং সেই একই সময় তারা কিন্তু আবার রাম মন্দিরের তালা খুলে সেটার দূরদর্শনে লাইভ সম্প্রচার করেছিলেন। কংগ্রেসি ঘরানার এই সব দলকে একসাথে নিয়ে চলবো, হ্যাঁ, মানে সব দল বলতে সব রাজ মানে সব ধার্মিক শ্রেণীকে। একইভাবে আপনি কেরালাতেও দেখবেন কংগ্রেসকে কিন্তু আপনার হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান তিনটেই আর কি কার্যত একসাথে নিয়ে চলার একটা চেষ্টা তারা করে। এখন এই যে সবকিছুকে একসাথে নিয়ে চলবো, এই কনসেপ্টটা কিন্তু আমি বলবো কংগ্রেসের। এই এই ফিচারটা আমরা ইন্ডিয়ান পলিটিক্সে বেশি দেখতে পাই কংগ্রেসকে করতে। কংগ্রেসের পরবর্তীকালে বিভিন্ন আঞ্চলিক দল যারা নিজেদেরকে গণতান্ত্রিক দল বলে মনে করেন, যারা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে মনে করেন, তারা কার্যত নিজেদের ধর্মনিরপেক্ষতা দেখানোর জন্য হিস্টোরিক্যালি কিন্তু এই কাজটাই করে এসেছেন। সেটা জনতা পার্টির বিভিন্ন ফ্র্যাকশন হতে পারে, হ্যাঁ, এমনকি আমি বলছি বর্তমান কংগ্রেসও, আপনারা মধ্যপ্রদেশ নির্বাচনের আগে দেখবেন এদিকে সিএ এর বিরুদ্ধে বিশাল কড়া নিন্দা করছেন রাহুল গান্ধী, এবং সেই একই সময় তিনি কিন্তু আবার গিয়ে ওই আমি ওমকারেশ্বর নাকি মন্দিরটা যেখানে গিয়ে উনি পুজো দিলেন। হ্যাঁ, কাজেই আহ এইখানে কিন্তু এই এই যে মানে সমস্ত ধর্মকে একসাথে হাতে রাখার একটা চেষ্টা, এটা কিন্তু দীর্ঘদিন ধরেই এই কংগ্রেস ঘরানার পার্টিগুলো চিরকালই করে আসছে। তৃণমূল কংগ্রেস তার ব্যতিক্রমী নয়। এবং এটা আমি আপনাকে বলবো, আপনি যেটা বলছেন এটা কিন্তু র্যাদার ছোট ব্যাপার, আমি তার থেকে জগন্নাথ দেবটা র্যাদার ছোট। রামনবমী যেটা হচ্ছে বিজেপির একদম কোর পলিটিক্যাল এজেন্ডা, রামনবমীর মিছিল বলে কোনো কিছু হওয়ার মানে এক্সিস্ট করারই কথা না থিওরিটিক্যালি। তারা একটা পলিটিক্যাল ক্যানভাস পেন্ট করে ফেললো রামনবমী মিছিলের ওপর, করতে না দেওয়া মানে হিন্দুদের ওপর অত্যাচার করা, এটা করা মানে হচ্ছে তুমি হিন্দু হিসেবে দেখানো। এইটাকে পর্যন্ত পশ্চিমবঙ্গে তৃণমূল মানে কার্যত দখল করে ফেলেছে, যে সব পাড়ায় পাড়ায় রামনবমী মিছিল হবে কিন্তু আমরা করব। তৃণমূলের এটা কিন্তু একটি অন্যতম ফিচার। এই ফিচারটা তৃণমূলের মতো পার্টির ক্ষেত্রে তার আরো একটি গুরুত্ব আছে। কি গুরুত্ব আছে? তৃণমূলে এতগুলো লবি আছে এবং তার মধ্যে এত লবির এত লোক বিভিন্ন সময় দল বদলেছেন যে এদের মধ্যে কে এখনো তৃণমূল করছে, মানে দু হাজার ছাব্বিশের ভোটের দিনে ভোট বাক্স তৃণমূলকে ভোট দেবে, তৃণমূল কংগ্রেস পার্টি হিসেবে নিজেই সেটা জানে না। এই কারণে সে যত লোককে নিজের হাতে রাখার রাখতে পারবে সেটাই চেষ্টা করে, এবং এটার জন্য সে মরিয়া হয়ে যা পারে তাই করে, যা পারে তাই করে। এবং আপনি কার্যত যে কোনো বিষয়তেই দেখবেন তৃণমূল কংগ্রেস পার্টির মধ্যে থেকে দুটো তিনটে বক্তব্য উঠে আসে এবং বাকিগুলোকে কিন্তু পার্টি থেকে অস্বীকার করা হয় না, বলা হয় ওটা ওনার ব্যক্তিগত মতামত। কিন্তু ওই ধরনের ব্যক্তিগত মতামত রেখেও তৃণমূল কংগ্রেসে থাকা কিন্তু সম্ভব, এটা তারা ঘুরপথে বুঝিয়ে দেন।
কিন্তু রনিতবাবু, আপনি রামনবমীর কথা বলছেন, রামনবমী ইস্যুকে নিয়েও তো তৃণমূল কংগ্রেস মিছিল করেছে এবং তারাও বোঝানোর চেষ্টা করছে তারাও রামের ভক্ত, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে সবাই।
এই, এইটা একটা ব্যাপার। একদম, একদম। তারা রামের ভক্ত শুধু না, তারা রামের বিজেপির থেকেও বড় ভক্ত। এটা আমি বলছি, প- এটা একটা পলিটিক্যাল ন্যারেটিভ। এবং এটার মানে কি যে আমি রামেও আছি, রহিমেও আছি, আমি ঈদেও আছি, রামনবমীতেও আছি, এবং দুটোর মধ্যে তাও আমি ঝামেলা হতে দেব না, এইরকম একটা জায়গা। অর্থাৎ উনি নিজেই হিন্দু, উনি নিজেই মুসলিম, উনি নিজেই সম্প্রীতি। এই যে জগা খিচুড়ি, এই ব্যাপারটা কিন্তু তৃণমূলের একটা পলিটিক্যাল ফিচার। আপনি ভাবুন না, তৃণমূল কংগ্রেসই শিক্ষকদের মানে মিছিল করলো শিক্ষকদের পরে, তার পরের দিন তৃণমূল কংগ্রেসের সরকার লাঠি পেটা করলো একই শিক্ষকদেরকে। ঠিক আছে, একই পার্টি থেকে কিন্তু বক্তব্য আসছে। এদিকে বলছে আমরা আপনাদের হয়ে আন্দোলন করব, আবার বলছে আপনারা নিজেরা কেন আন্দোলন করছেন। ঠিক আছে, মানে কি করে হয় কে জানে, দুটো কিন্তু দুটো এটা অ্যাপ্রোপ্রিয়েট করে তৃণমূল। তার একটা কারণ যেটা আমি বললাম যে সংগঠনের ওপর আস্থা নেই। দেখুন, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেসের ভোট পেয়ে ক্ষমতায় আসেনি, বাম বিরোধী ভোট পেয়ে ক্ষমতায় এসেছিল। তখন তৃণমূলের সংগঠন করতে হবে এই বক্তব্যটি যিনি রেখেছিলেন তিনি হচ্ছেন মুকুল রায়। সারা পশ্চিমবঙ্গের ছেষট্টি হাজার বুথ জুড়ে তিনি সংগঠন তৈরি করার চেষ্টা করছিলেন, কিন্তু তার পাঁচ বছর হতে না হতে দু হাজার ছাব্বিশের আগেই মুকুল রায় বিজেপি জয়েন করেন। এইটা কার্যত তৃণমূলের সংগঠনের মধ্যে একটা ভেতরেই একটা প্রশ্নচিহ্ন তৈরি করে দেয়। অর্থাৎ অর্থাৎ মুকুল রায়ের তৈরি করা সংগঠনের কতটা তারপরেও তৃণমূল আছে আর কতটা বিজেপিতে চলে গেছে। এবং এই ডিস্ট্রাস্টের ব্যাপারটা, ইন্টারনাল ডিস্ট্রাস্ট, এটা কিন্তু দিনের পর দিন তৃণমূলের মধ্যে বাড়তে থেকেছে। কাজেই যতদিন না তৃণমূল নিজের সংগঠনের উপর ভরসা করতে পারবে, ততদিন এই ধরনের র্যান্ডম জিনিসপত্র যেগুলো অনেক ক্ষেত্রে এমনকি পরস্পর বিরোধী, সেইগুলোকে ইনকর্পোরেট করবার টেন্ডেন্সি তৃণমূলের মধ্যে বাড়তে থাকবে। এবং এটা এটা চিরকালীন একটি ফিচার হতে থাকবে আমাদের পশ্চিমবঙ্গে।
তো রনিতবাবু, আপনি বলছেন যে সাংগঠনিকভাবে আহ তৃণমূল কংগ্রেস তার জায়গাতেই অবস্থান করছে এবং সে কাজটাই করে চলেছে। আপনি
না, আমি এক্স্যাক্টলি এটা বলছি না, আমি বলছি তৃণমূলের সংগঠন আছে, কিন্তু তৃণমূল বিশ্বাস করে না যে এই সংগঠনের কতটা শেষ দিন পর্যন্ত তৃণমূল থাকবে।
হ্যাঁ,
মানে ধরে নিন একই অঞ্চলে তার পাঁচটা লবি আছে, তৃণমূল এটা বিশ্বাস করে না যে পাঁচটা লবি ভোটের দিনকে ভোটার টার্ন আউট করাবে।
হুম।
ও মনে করে, ধরে নিন তাদের ইন্টারনাল ক্ল্যাশ আছে, কারোর একটা প্রার্থী পছন্দ হলো না, তাই সে হয়তো তার অংশের ভোটটাকে অ্যাবসেন্ট করিয়ে দিল, ভোট দেওয়ালো না, বা অন্যদিকে ভোট দিয়ে দিল, বা গোছ প্রার্থী দিয়ে দিল। এই সম্ভাবনার ফলে কি হবে, তৃণমূলের জেতার সম্ভাবনা কমতে থাকবে। যেহেতু জেতার সম্ভাবনা কমতে থাকবে, তাই ও উল্টো দিকে ভোট কিভাবে ম্যাক্সিমাইজ করবে সর্বক্ষণ সেইটা নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করে। অর্থাৎ ওর সংগঠন নেই এমনটা না, কিন্তু ওর সংগঠনের উপর আস্থা নেই।
যে কারণে সংগঠন কি করে ফার্দার বাড়াবো, কি করে আরো নতুন লোকের কাছে পৌঁছবো, এইটা তৃণমূলের বরাবরের চেষ্টা থাকে। এর ফলে আরেকটা মেজর প্রবলেম কি হয় বলুন তো, স্ট্রিক্ট স্ট্যান্ড নিতে পারে না। ধরুন বর্তমান রাজ্য সরকারের পক্ষে কি এটা খুব অসুবিধার হতো যদি তারা বলতো যে অযোগ্য শিক্ষক যারা তাদের চাকরি বাতিল হোক আমরা চাই, কিন্তু ও ওটা নেবে না, কারণ ওই আট হাজার লোকের ভোটটাও তৃণমূল ছাড়বে না। কারণ ও বলছি না, সংগঠনের উপর ভরসা না থাকলে কি হয়, হতে পারে ওই আট হাজারের কিছু ভোটের উপর কোনো একটা দুটো সিটে ফলাফল নির্ভর করে গেল, কাজেই ওটা ওর কাছে ওটাও রিস্কি, ওটাও ছাড়বে না।
রনিতবাবু, আপনি একটু একটু লক্ষ্য করেন যে আপনি জানেন হয়তো যে অভিষেক ব্যানার্জির গুরুত্ব এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজনীতি নিরিখে যথেষ্ট গুরুত্বপূর্ণ, এবং অভিষেক ব্যানার্জি না মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো এটা লক্ষ্য করা গেছে যে যারা অভিষেকের পক্ষে বলেছে যে সমস্ত স্পোক্স পার্সনরা, মুখপাত্ররা, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। যারা মুখ্যমন্ত্রীর পক্ষে বলেছে তারা এখনো সক্রিয়ভাবে তারা ফ্রন্টে মুখপাত্র দায়িত্ব পালন করছে বা তারা সামনে থেকে কাজ করছে। এই যে অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এক অপরের যে ঠান্ডা যুদ্ধ, সেটা কি কোনো কোনো কারণে বিধানসভা নিরীক্ষে
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওরকম কোনো ঠান্ডা যুদ্ধ নেই, একটা নাটক। কেন আমি কথা বলছি, আমার ব্যক্তিগতভাবে ধারণা যে তৃণমূল একটা জিনিস বিজেপির থেকে শিখেছে, সেটা হচ্ছে দুটো পরস্পর বিরোধী কথাবার্তা বলা। কিরকম কথাবার্তা বলা, ধরে নিন আমি গতকালই আপনার সাথে আলোচনার সময় বলছিলাম যে শুভেন্দু অধিকারী বললেন যে মুসলিম বিধায়কদেরকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হোক, সুকান্ত মজুমদার সেটা নিন্দা করে দিলেন। আপনি যদি মুসলিম বিধায়কদের ফেলে দেওয়ার পক্ষপাতী হন তাহলে আপনি শুভেন্দু অধিকারীকে ভোট দিন, অর্থাৎ বিজেপিকে ভোট দিন। আর আপনি যদি সেটার বিপক্ষে হন তাহলেও আপনি সুকান্ত মজুমদারকে ভোট দিন, অর্থাৎ আপনি বিজেপিকে ভোট দিন। তাহলে ও কি করলো, আমি হ্যাঁতেও আছি আমি নাতেও আছি। ওই মা শারদার একটা বাণী ছিল না, আমি সতেরো মা আমি অসতেরো মা। তেমনি আপনি যদি সৎভাবে বিষয়গুলোকে মনে করেন, হ্যাঁ অভিষেক ব্যানার্জি কি স্বচ্ছ নিয়োগের পক্ষে, মমতা ব্যানার্জি কি সবাইকে রেখে দেওয়ার পক্ষে, Abhishek Banerjee corporatisation of political পার্টির পক্ষে, আইপ্যাকের ইনক্লুশনের পক্ষে, মমতা ব্যানার্জি পুরনোদেরকে রেখে দেওয়ার পক্ষে, যারা পার্টি থেকে চলে গেছে তাদেরকে ফেরত আনার পক্ষে। অর্থাৎ আপনি যা যা চাইতে পারেন হাসান বাবু, হয় সেটা অভিষেক ব্যানার্জি বলবে অথবা সেটা মমতা ব্যানার্জি বলবে। অর্থাৎ তৃণমূল কোনো না কোনো ভাবে আপনাকে রিপ্রেজেন্ট করেই দেবে, কোনো না কোনো ভাবে আপনাকে রিপ্রেজেন্ট করেই দেবে। কাজেই এটা আমার মনে হয় good cop bad cop attitude, অর্থাৎ এটা পেরেন্টিং এর একটা স্কিম। ধরে নিন আপনার একটি সন্তান আছেন এবং সেই সন্তানকে আপনি মানে বকা দিলে সে খুব রেগে যায়, তাই আপনি এবং আপনার স্ত্রী মিলে ডিসাইড করলেন যে আপনি তাকে শান্তভাবে বোঝাবেন এবং আপনার স্ত্রী তাকে মারধর করবে।
এবার সে যদি শান্তভাবে শুনে কাজ করে তাহলে আপনার কথা শুনে কাজ হয়ে গেল, আর সে যদি মার খেয়ে কাজ হয় তাহলে আপনার বউয়ের কাছে মার খেয়ে কাজ হয়ে গেল। কাজে আপনি দুটোই একসাথে তার কাছে প্রেজেন্ট করলেন। তৃণমূল এখন কার্যত মমতা ভার্সেস অভিষেকের দ্বন্দ্বটাকে ওই রকম জায়গায় নিয়ে যেতে চাইছে বলে আমার ব্যক্তিগতভাবে অভিমত। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এনাকে নিয়ে তৃণমূল দলের স্ট্যান্ড কি? মমতা বন্দ্যোপাধ্যায় পক্ষের স্ট্যান্ড হচ্ছে উনি আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা, তাই ওনাকে বরাবর এমপি ক্যান্ডিডেট করবো আমরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ড কি? যে অতটা ইম্পর্টেন্ট না, কাটিয়ে দাও। হ্যাঁ, আবার ধরে নিন নতুন, এই যে ধরে নিন IT cell, Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে সেটা ইম্পর্টেন্ট না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে খুবই ইম্পর্টেন্ট। এই দুটো পরস্পর বিরোধী, অর্থাৎ আপনি হয় দলের পুরনোকে জায়গা দেবেন অথবা দলের নতুনকে জায়গা দেবেন। ওনারা এখানে একটা সিনথেসিস করেছে, একটা নতুন পলিটিক্যাল স্ট্র্যাটেজি তৈরি করেছেন। আপনি যদি দলের পুরনো তাহলে আপনি মমতা ব্যানার্জি ইম্পর্টেন্ট হবেন, আপনি যদি নতুন হন তাহলে অভিষেক ব্যানার্জির কাছে ইম্পর্টেন্ট হবেন। তাই ইন এনি কেস আপনি কোনো না কোনো ভাবে ইম্পর্টেন্স পাবেন।
রনিতবাবু, আমি আপনি কল্যাণ ব্যানার্জির কথা বলছিলেন। কল্যাণ ব্যানার্জি তিনি আহ সৌগত বসু এবং মহুয়া মৈত্রকে তিনি বলছেন, তিনি রীতিমতো সমালোচনা করছেন এবং তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী আছে বলেই আছি। অর্থাৎ দলের অভ্যন্তরে যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা পরিষ্কার মিডিয়ার সামনে আহ কল্যাণ ব্যানার্জি বলছেন। এর এফেক্ট কি আগামী দিনে আপনার দৃষ্টি বা কি হতে চলেছে বিষয়টা, কেন হচ্ছে এটা, বা তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কি পরিষ্কার সামনে আসছে?
আমার না প্র্যাকটিক্যাল করে মনে হয় না গোষ্ঠীদ্বন্দ্ব কি করে হ্যান্ডেল করতে হয়। আমার মনে হয় এটা নিয়ে তৃণমূলের কাছে বিভিন্ন পার্টির ক্লাস করা উচিত। আমি আমি অনেস্টলি বলছি হাসান বাবু, আমি বিভিন্ন কলেজে, আমি হাজরা ল কলেজে পড়াই, একশো কুড়ি জন স্টুডেন্ট, আমার একশো কুড়ি জনের মধ্যে আশি জনও যদি ক্লাসে আসে আমার ক্লাস সামলাতে হিমশিম খেতে হয়। আমি মাঝে মধ্যে বুঝতে পারি না মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটি দল চালান কি করে। একই এলাকাতে আপনার, আপনি ভাবতে পারছেন, সুগত বসু আপনার এমপি আর আরাবুল ইসলাম এমএলএ, এবং তাদের দুজনকে দিয়ে একসাথে উনি কাজ করাচ্ছেন। হ্যাঁ, এটা মানে কোনো সাধারণভাবে এটা মানে কোনো হিসেবেই আসার কথা না, কোনো যুক্তিতেই আপনি এটাকে আনতে পারবেন না, কিন্তু উনি সামহাও এটাকে ম্যানেজ করাতে পারেন। যেটা আমরা একসময় সিপিএম এর ক্ষেত্রে বলতাম বাঘে ছাগলে এক ঘাটে জল খাওয়ানো, তৃণমূল কংগ্রেস কিন্তু কার্যত সেটা বর্তমানে করায়। মানে আমরা আমরা অন্তত রাজনীতিতে দেখতে পাই যে সেটা ওনারা করতে পারছেন ফর সাম রিজন। কাজেই গোষ্ঠীদ্বন্দ্ব যেটা আমরা বলছি হাসান বাবু, আমার মনে হয় গোষ্ঠীদ্বন্দ্বটা কিন্তু উপরই উপরই, কিন্তু দলের প্রতি আনুগত্য সেটা নিয়ে কিন্তু কোনো কোয়েশ্চেন হবে না, এবং সেটা নিয়ে কিন্তু কারুর মধ্যে, অর্থাৎ ধরে সাপোর্ট করছে, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু না, এমন কেউ হবে না। কাজেই দলের সেই নেতৃত্বের জায়গাটা কিন্তু ফিক্সড এবং সেইটা সেইখানে কিন্তু কোনো নড়চড় হবে না, কম্প্রোমাইজের জায়গা নেই। এখন গোষ্ঠীদ্বন্দ্ব তাহলে কিভাবে এফেক্ট করতে পারে? আমি যতদূর মনে করছি হাসান বাবু, অনেক সময় হতে পারে গোষ্ঠীদ্বন্দ্বের ক্ষেত্রে একটি গোষ্ঠী হয়তো নেতৃত্বে, অর্থাৎ ধরে বাড়ি হচ্ছে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে, রাজারহাট গোপালপুরে বিভিন্ন রকমের গোষ্ঠী যারা আছে, ধরে নিন এমন একজনকে ক্যান্ডিডেট করা হলো এমএলএ যে কিনা এর বা দুটো তিনটে গোষ্ঠীর কাছে বেশি কাছাকাছি, তখন সেটাকে সেটাতে বাকি গোষ্ঠীদের মনে হতে পারে যে এ যদি এমএলএ হয়ে যায় তাহলে এই অঞ্চলে আমাদের কার্যকলাপ বিঘ্নিত হবে, তখন তারা হয়তো ভোট দিতে নাও চাইতে পারে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্বটা এইভাবে ওয়ার্কআউট করতে পারে। কিন্তু তৃণমূল এটারও কিন্তু কার্যত একটি সমাধান তৈরি করেছে। আপনি যদি বিধাননগর দেখেন, বিধাননগর অঞ্চলে তৃণমূলের স্ট্র্যাটেজি আপনি দেখবেন, রাজারহাটের আপনার মেয়রকে, চেয়ারপারসনকে এবং এমএলএ কে দুটো আলাদা করে। বিধাননগরে আপনার মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন করেছে সব্যসাচীকে বাবুকে, তিনি আবার রাজারহাটের হচ্ছে ওই এমএলএ, রাজারহাটে আবার ইয়ে রয়েছেন, মিউনিসিপ্যালিটির দায়িত্ব রয়েছে একইভাবে আপনি দেখবেন আমাদের ইয়েতে বিধাননগরে এমএলএ করে দিয়েছে হচ্ছে সুজিত বসুকে, আর মিউনিসিপ্যালিটির দায়িত্ব দিয়ে দিয়েছে হচ্ছে আপনার সব্যসাচী বাবুকে।
এমএলএ রাজারহাটে আবার ইয়ে রয়েছেন মিউনিসিপ্যালিটির দায়িত্ব। একইভাবে আপনি দেখবেন আমাদের বিধাননগরে বিধাননগরে এমএলএ করে দিয়েছে হচ্ছে সুজিত বসুকে, আর মিউনিসিপ্যালিটির দায়িত্ব দিয়ে দিয়েছে হচ্ছে আপনার সব্যসাচী বাবু।
সুজিত বাবুকে আবার দক্ষিণ দমদম পৌরসভার এখানে শ্রীভূমি অঞ্চলে দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই এই যে পাওয়ার ব্যালেন্সটা কিভাবে, ওই যেটা বলছি বাঘের ছাগলে জল খাওয়ানো এক ঘাটে, কিভাবে মাল্টিপল গোষ্ঠীকে একসাথে নিয়ে কাজ করাবে, এইটা কিন্তু তৃণমূলের কাছে বাকি পার্টিদের শেখা উচিত।
মাল্টিপল গোষ্ঠীকে একসাথে নিয়ে কাজ করাবে, এইটা কিন্তু তৃণমূলের কাছে বাকি পার্টিদের শেখা উচিত।
কারণ আপনি ভাবতে পারছেন, আজকে না হয় যোগেশচন্দ্র চৌধুরীতে একটা ঝামেলা হলো কিছুদিন আগে, আশুতোষ কলেজে দীর্ঘদিন ধরে টিএমসিপির সতেরোখানা ইউনিট চলে এবং প্রত্যেক কটা আলাদা আলাদা লিডারের অনুগামী, প্রত্যেক কটার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
কারণ আপনি ভাবতে পারছেন আজকে না হয় যোগেশচন্দ্র চৌধুরীতে একটা ঝামেলা হলো কিছুদিন আগে, আশুতোষ কলেজে দীর্ঘদিন ধরে টিএমসিপি
আপনি কোনোদিনও তাদের কোনো খবর বাইরে আসতে দেখবেন না। অদ্ভুতভাবে ম্যানেজ করে নিয়েছে তৃণমূল।
তৃণমূল একটি এমন পার্টি বর্তমানে যারা কার্যত অফিসিয়ালি বলে যে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে এবং তা সত্ত্বেও আমরা ভোটে ম্যানেজ করছি।
একটি এমন পার্টি বর্তমানে যারা কার্যত অফিসিয়ালি বলে যে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে এবং তা সত্ত্বেও আমরা ভোটে ম্যানেজ করতে পারি। আপনি আমরা যদি লোকসভা নির্বাচন দেখি বা গতবারের বিধানসভা নির্বাচন দেখি, হাসান বাবু, এত জায়গায় গোষ্ঠী কোন্দল হয়েছে তৃণমূলের, একটা বিধানসভা বা একটা লোকসভা সিটে তার এফেক্ট করেনি গোষ্ঠী কোন্দলে।
আপনি আমরা যদি লোকসভা নির্বাচন দেখি বা গতবারের বিধানসভা নির্বাচন দেখি, হাসান বাবু, এত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তৃণমূলের, একটা বিধানসভা বা একটা লোকসভা সিটে তার এফেক্ট করবে গোষ্ঠী কোন্দল।
কাজেই দু হাজার ষোলো সতেরো পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলকে যেভাবে এফেক্ট করতো, দু হাজার উনিশ অনওয়ার্ডস কিন্তু তৃণমূল সেটা অনেকটা ম্যানেজ আউট করে ফেলেছে।
কাজেই দু হাজার ষোলো সতেরো পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্ব।
কাজেই গোষ্ঠীদ্বন্দ্ব নেই এটা আমি একদম বলবো না, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব ভোটে এফেক্ট করবে আমার মনে হয় না।
রনিতবাবু, আমাদের সময় খুব লাস্ট কোশ্চেন, যে যে ওয়াকআপ নিয়ে বা অন্যদিকে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ইস্যুকে নিয়ে সুপ্রিম কোর্টে ফের ধাক্কা খেল রাজ্য সরকার। তো এই ইস্যুটা, এই যে দাঙ্গা যে হচ্ছে বা কোনোভাবে যেটা বাস্তবায়িত হচ্ছে, এর লাভ ক্ষতি বা এর প্রভাব কোন দিকে যাচ্ছে, বা এটা কি ভোটের নিরিখের গুরুত্ব কোন জায়গায়? ছোট্ট সময় খুবই কম।
দেখুন, পশ্চিমবঙ্গে দাঙ্গা সংখ্যায় জেনারেলি ভারতের অন্যান্য অনেক জায়গার তুলনায় কম হয়, স্পেসিফিক্যালি উত্তর ভারতের তুলনায়। হিস্টোরিক্যালি যেখানে যেখানে যখন দাঙ্গা হয়েছে সেখানে তখন বিজেপির রাজনৈতিকভাবে সুবিধা হয়েছে। কিন্তু এর একটা একটাই এক্সেপশন হচ্ছে, আমি বলবো যে এমন জায়গা যেখানে ফিফটি বা সিক্সটি পার্সেন্টের ওপরে হচ্ছে মাইনরিটি পপুলেশন। মুর্শিদাবাদে প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি মাইনরিটি পপুলেশন। একমাত্র মুর্শিদাবাদ বলে যে বিধানসভা সিটটি, এইটা বাদ দিলে মুর্শিদাবাদের বাইশটির মধ্যে বাকি একুশটি আসনেই আপনার মাইনরিটি হচ্ছে পপুলেশনের ইয়ে বেশি, মানে পপুলেশনটা বেশি। কাজেই এইখানে কিন্তু বিজেপির খুব একটা লাভ কিছু হবে বলে মনে হচ্ছে। আর আমার মনে হয় দাঙ্গাটা যেহেতু দু হাজার পঁচিশে হলো, মানুষের যেরকম হ্যালো
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো শোনা যাচ্ছে? হ্যাঁ, আমার মনে হয় এগুলো কোর্টের রায়ে বিগত যে অমিত শাহর এগেনস্টে চার্জশিট করতে গুজরাট দাঙ্গা নিয়ে, তাতে কিন্তু গুজরাটে কোনোদিনও বিজেপির ভোট শেয়ার কমেনি।
হ্যাঁ বলুন, শোনা যাচ্ছে। হুম হুম
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে আজকে ধাক্কা খেলে এমন না। আমি গত দশ বছরে যা যা কেস সুপ্রিম কোর্টে উঠতে দেখেছি তার প্রত্যেক কটাতে রাজ্য সরকার ধাক্কা খেয়েছে। রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা জেল কাটছে এমন অবস্থাতেও তারা মানে ইলেকশন জিতে গেছে। কাজেই এর কতটা এফেক্ট পড়বে এটা নিয়ে আমার সন্দেহ আছে।
হুম।
একসময় রাজ্যে হাইকোর্ট ভর্ৎসনা করতো, কিন্তু কার্যত অভিজিৎ গাঙ্গুলিকে বিজেপি নিজের দলে নিয়ে উল্টোটা প্রমাণ করে দিল যে না ওনার একটা রাজনৈতিক অবস্থান রয়েছে। অর্থাৎ ব্যাপারটা আগে কোর্ট ভার্সেস তৃণমূল দেখতে লাগতো, সেটা তারা কনসিয়াসলি বিজেপি ভার্সেস তৃণমূল করে নিল। এটা একটা আমি বলবো বিজেপির দিক থেকে স্ট্র্যাটেজিক্যালি একটি ভুল সিদ্ধান্ত। অভিজিৎ গাঙ্গুলি না থাকলেও আপনার তমলুক সিটটা বিজেপি জিতে যেত। তো যাই হোক, কিন্তু এইগুলোর খুব এফেক্ট দু হাজার ছাব্বিশ অব্দি থাকবে বলে আমার মনে হয় না। বেকারত্বটা একটা ইস্যু, দাঙ্গা হওয়ার ফলে কার্যত সেই ইস্যুটা কিন্তু একটু ব্যাকফুটে চলে গেল। এটাতে বরং রাজ্য সরকারের একটু সুবিধা হলেও হতে পারে।
রণিতবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমরা বিধানসভাকে নিয়ে আগামী ভিডিওতে অসংখ্য ভিডিও করব বা আরো লাইভ করব। আর রনিতবাবু সামনে থাকবেন, আমাদের সাথে উষসীও থাকবে। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, thank you so much, শুভরাত্রি। Thank you so much, thank you so much.
Thank you, শুভরাত্রি।